ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকের আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। ঠিক আছে, এই অধ্যায়টার উপর আমরা আলোচনা করব। এই অধ্যায় থেকে 30টা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যার প্রতিটির মান হবে 1। আর তোমাদের বলি, তোমরা যদি ম্যাথামেটিক্সের উপরে কোনো ভিডিও পেতে চাও, সেই ভিডিও তোমরা পেতে পারবে। ম্যাথামেটিক্সের তোমাদের সাজেশান ভিডিও আমরা আপলোড করে দিয়েছি লার্ন ম্যাথ হ্যাপিলি বলে একটা নতুন চ্যানেলে। ঠিক আছে, তোমরা ওই চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। সেখানে তোমরা ইউটিউবে এই যেটা লেখা আছে @LearnMathHappily বলে, ওটা সার্চ করলে এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা দেখতে পাবে এবং ওটা ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে তোমরা নিতে পারো। নিয়ে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো, যেটা তোমাদের ক্ষেত্রে খুবই উপকার হবে। কারণ ওখানে যেসব সাজেশান, মানে সম্ভাব্য সাজেশান বলতে কি, সম্ভাব্য যে প্রশ্নগুলো আর কি, যেগুলো তোমাদের আসতে পারে সেকেন্ড সামেটিভ পরীক্ষায়, হ্যাঁ, সেই হিসাবে সেই সব প্রশ্নগুলো ওখানে আপলোড করা আছে, একটা ভিডিও দেওয়া আছে। এরপরে আরও ভিডিও আমরা আপলোড করতে থাকবো, তোমরা ওগুলো দেখে নিতে পারো যদি তোমাদের মনে হয়। ঠিক আছে, তাহলে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা চলো শুরু করা যাক। ঠিক আছে, দেখো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো, দুটি মূল জাতীয় খাবারের নাম লেখো। মূল জাতীয় খাবার নাম হচ্ছে গাজর, মূলো। এটা হলো মূল, এটা অ্যাকচুয়ালি হচ্ছে গাছের মূল, আমরা যেটা খাই কিন্তু মূল, তাই তো এটা হলো মূল জাতীয় খাবার, এরা গাজর, মূলো। তারপরে দুটো কাণ্ড জাতীয় খাবারের নাম, কাণ্ড আলু, আদা, এটা হলো কাণ্ড। ঠিক আছে, আমরা যেটা খাই আর কি, আলুটা খাই, ওটা হলো আলু গাছের কাণ্ড, আদাও তাই। ঠিক আছে, তাই ওটা কাণ্ড জাতীয় খাবার। তারপরে মূলের ডগার টুপির মতো অংশটাকে কি বলে? মূলের একেবারে ডগায় টুপির মতো অংশটাকে কি বলে? সেটাকে বলে মূলত্র। ঠিক আছে, তারপরে বলেছে মূলের বেড়ে ওঠার জায়গাটা ঠিক উপরে, মূলের বেড়ে ওঠার জায়গাটার ঠিক উপরে যে জায়গায় রোয়া থাকে, রোয়া, ঠিক আছে, রোয়া থাকে, তার নাম কি? তার নাম হচ্ছে মূলরোম অঞ্চল। ঠিক আছে, মূলের বেড়ে ওঠার জায়গা মানে যে বর্ধনশীল অঞ্চলের জায়গাটা ঠিক উপরে যেটা থাকে সেটা হলো, সেখানে রোয়া থাকে, তার নাম হলো মূলরোম অঞ্চল। ঠিক আছে, তারপরে দেখো বলেছে একই প্রশ্ন দুবার লেখা হয়ে গেছিলো, তাই ওটা কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো মূলের মূলরোম অঞ্চলের ঠিক উপরে, মূলরোম অঞ্চলের ঠিক উপরে যে শক্ত যে উপরে যে শক্ত অংশের জায়গা থেকে শাখা প্রশাখা শাখা প্রশাখা মূল আর কি, শাখা প্রশাখা মূল বেরোয় তাকে কি বলে? মূলের মূল্য অঞ্চলের ঠিক উপরে যে শক্ত অংশের জায়গা থেকে শাখা প্রশাখা মূল এবং শাখামূল এবং শাখামূল থেকে প্রশাখামূল, বোঝা যাচ্ছে যে মূল্য অঞ্চলের ঠিক উপরে শক্ত অংশের জায়গা থেকে শাখামূল বেরোয়, ঠিক আছে, শাখামূল, এবং আবার ওই শাখামূল থেকে প্রশাখামূল বেরোয়, তাকে কি বলে? সেটা হচ্ছে স্থায়ী অঞ্চল, এটাকে বলে কি স্থায়ী অঞ্চল, ঠিক আছে, মূল্য অঞ্চলের উপরে এটা আছে। এবারে স্থানিক মূল থাকে এমন দুটি গাছের নাম লেখো। স্থানিক মূল থাকে এমন দুটি গাছ, সেটা হলো নয়নতারা, আম গাছ, এদের স্থানিক মূল দেখা যায়। তারপরে অস্থানিক মূল আছে এমন দুটি গাছের নাম করো, সেটা হলো ধান এবং কচুরিপানা, ধান এবং কচুরিপানা, যাদের অস্থায়ী মূল দেখা যায়। এবার যে প্রশ্নটা আছে, বলেছে নিচের গাছ দুটির মধ্যে কোনটিতে স্থানিক মূল ও কোনটিতে অস্থানিক মূল দেখা যায় লেখো। গাছ দুটো কী আছে? সন্ধ্যামালতী ও দুর্বাঘাস। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা কি দেখো, উত্তর হলো সন্ধ্যামালতী, সন্ধ্যা মালতীতে স্থানিক মূল আর দুর্বাঘাসে দেখা যায় অস্থানিক মূল, ঠিক আছে। তারপরে মটর গাছের মূলে বসবাসকারী অণুজীবটির নাম কি? মটর গাছের মূলে বসবাসকারী অণুজীবটির নাম কি? সেটা হলো দেখো রাইজোবিয়াম। পাইন জাতীয় গাছের মূলে বসবাসকারী ছত্রাকটির নাম কি? সেটা হলো মাইকোরাইজা। পর্ব কাকে বলে? দেখে নাও পর্ব কাকে বলে। সেটা হলো কোনো গাছের কাণ্ডের গায়ে প্রায় সমান দূরত্বে কতকগুলি গাঁট থাকে, যেখান থেকে শাখা, পাতা প্রভৃতি বের হয়। ওই গাঁটগুলোর প্রত্যেকটিকে পর্ব বলে, ঠিক আছে। কোনো গাছের দুটি পর্বের মাঝখানের জায়গাটাকে কি বলে? জায়গাটাকে বলে পর্ব মধ্য। তারপরে পর্বে কাণ্ড ও পাতার সংযোগস্থলে, পর্বে কি আছে? কাণ্ড ও পাতার সংযোগস্থলে, যে সূক্ষ্মকোণ তৈরি হয়, মানে কাণ্ড পাতার সংযোগস্থলে পর্বে একটা সূক্ষ্মকোণ তৈরি হয়, ঠিক আছে, তাকে কি বলে? তাকে বলে কক্ষ। তারপর বিটপ কাকে বলে? মাটির উপরে কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল নিয়ে গাছের যে অংশটা তাকে বলে বিটপ, বোঝা গেল। তারপরে বলেছে ফাঁপা কাণ্ড বিশিষ্ট একটি গাছের উদাহরণ দাও, সেটা হলো বাঁশ গাছ। ফাঁপা কাণ্ড বিশিষ্ট গাছ হলো বাঁশ গাছ। এবারে দেখো পরের প্রশ্ন, অশাখক কাণ্ড বিশিষ্ট দুটি গাছের নাম লেখো। অশাখক কাণ্ড মানে কি? যে কাণ্ডে শাখা প্রশাখা থাকে না, সেরকম দুটি গাছ কি? দুটি গাছ হলো তাল, সুপারি, ঠিক আছে? এদের শাখা প্রশাখা থাকে না, এদের উপরে যেটা থাকে ওটা হলো পাতা, ঠিক আছে? তারপর পিরামিড আকার বিটপ বিশিষ্ট দুটি গাছের নাম। বিটপ, বিটপ মানে কি আগে বলা হয়েছে সেইটাই, মানে পুরোপুরি গাছটা আর কি, মূল ছাড়া যে গাছটা আর কি, মূলের উপর থেকে, মাটির উপর থেকে যে গাছের যে অংশটা সেটাই বিটপ। মানে সে তার আকৃতিটা পিরামিড আকার, এরকম গাছ হলো দেবদারু, পাইন। তারপরে তৃণকাণ্ড বিশিষ্ট দুটি গাছের নাম বাঁশ, আখ। বাঁশ আর আখ। আখটা বানানো হয় আকার খ, ঠিক আছে? আকার চন্দ্রবিন্দু হবে না কিন্তু, আকার চন্দ্রবিন্দু আখ মানে কিন্তু চোখ, ঠিক আছে? তারপরে ওটা হিন্দি কথা। গম্বুজ আকার বিটপ বিশিষ্ট দুটি গাছের নাম লেখো। গম্বুজ আকার বিটপ, সেটা হলো বট, অশ্বত্থ। অশ্বত্থ বানানটা কী বলতো? আকার তালবে শয়বয় তয় থয়, ঠিক আছে, অশ্বত্থ। তারপরে প্রশ্ন যেটা, গজপিপুলের ডাঁটার মূলের কাজ কি? মূলের কাজ হলো অন্য গাছকে আঁকড়ে উপরে ওঠা। এটাই হলো গজপিপুলের ডাঁটার মূলের কাজ, অন্য গাছকে আঁকড়ে উপরে ওঠা। অন্য গাছ হতে পারে বা এখানে অন্য কোনো অবলম্বন হতে পারে, অবলম্বনকে আঁকড়ে উপরে ওঠা, ঠিক আছে? দেখো, একটি মূলরোমবিহীন উদ্ভিদের উদাহরণ দাও। একটি মূলরোমবিহীন উদ্ভিদের উদাহরণ দিতে বলেছে, যার মূলরোম নেই, সেটা হলো কি? পদ্ম। পদ্মের মূলে মূলরোম থাকে না, ঠিক আছে? তার উদ্ভিদের নাম হলো পদ্ম। এবার দুটি খাদ্য সঞ্চয়ী মূলের উদাহরণ দাও। খাদ্য সঞ্চয় মূল মধ্যে যে মূল কি খাদ্য সঞ্চয় করে সেরকম মূল হলো মূলো, গাজর, ঠিক আছে? মূলো গাছের মূল মানে মূলো, মূলোটাই নিজের একটা মূল, আর গাজরও তাই, তাই সেই রকম মূল হলো তাহলে কি মূলো, গাজর। এবার হচ্ছে একটি অর্কিড জাতীয় পরাশ্রয় উদ্ভিদের নাম লেখো যার মূল বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে। পরাশ্রয় উদ্ভিদের নাম হলো রাসনা, ঠিক আছে, যার মূল এটা করে রাসনা। তারপরে দুটি বৃক্ষজাতীয় গাছের উদাহরণ দাও। বৃক্ষজাতীয় গাছ আম গাছ, জাম গাছ, আরও অনেক গাছ হয়, কাঁঠাল গাছ, ঠিক আছে, আরও অনেক রকম হয়। এই দুটো হলো এটাই। তারপর হচ্ছে বট গাছ যেমন হয়। তারপর দুটি গুল্মজাতীয় গাছের উদাহরণ দাও, যেমন হচ্ছে গন্ধরাজ, বেদানা, গন্ধরাজ, বেদানা। তারপরে দুটি বিরুৎ জাতীয় গাছের উদাহরণ দাও, কী হবে? বিরুৎ জাতীয় গাছ হচ্ছে ধান, মূলো।
বিরুৎ জাতীয় গাছ। বিরুৎ জাতীয় গাছগুলো কী হয়, এদের কাণ্ডটা কী হয়, কাষ্ঠল হয় না, কাণ্ডটা নরম, কাষ্ঠল নয়, আর এর দৈর্ঘ্যে ছোট হয়, ঠিক আছে, কাষ্ঠল নয় কিন্তু। আর গুল্মর ক্ষেত্রে বিরুৎ আর গুল্মের মধ্যে পার্থক্য হলো কি, গুল্ম জাতীয় গাছে কাণ্ডটা কাষ্ঠল থাকে, এটা মাঝারি ধরনের, বৃক্ষ নয়, মাঝারি ধরনের কাষ্ঠল হয়, কিন্তু কাণ্ডটা এর কাষ্ঠল ছোট ছোট হয়, শাখা প্রশাখা অনেক হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে কলা গাছ বিরুৎ না গুল্ম জাতীয় উদ্ভিদ, খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা, কলা গাছ বিরুৎ না গুল্ম? এটা হচ্ছে বিরুৎ জাতীয় উদ্ভিদ, ঠিক আছে। কেন, কারণ কি বলতো, কারণ হচ্ছে কলা গাছের যে কাণ্ড দেখবে ওটা কি কাষ্ঠল? কাষ্ঠল নয়, রসালো, তাই না? তাই সেই জন্য এটা বিরুৎ, না হলে কিন্তু এটা হয়ে যেত এতে মানে গুল্ম জাতীয় হয়ে যেত। যেহেতু এর কাণ্ডটা রসালো তাই এটা বিরুৎ জাতীয় উদ্ভিদ। তারপর মূল দিয়ে শ্বাসকার্য চালায় এমন দুটো উদ্ভিদের নাম লেখো। মূল দিয়ে শ্বাসকার্য চালায় সেটা হলো সুন্দরী গেঁয়ো, ঠিক আছে, এটা হলো মূল দিয়ে শ্বাসকার্য চালায়। তারপর মূলের সাহায্যে বংশবিস্তার করে এমন দুটো উদ্ভিদের নাম লেখো, সেটা হলো রাঙা আলু, পটল, এরা মূলের সাহায্যে বংশবিস্তার করে, রাঙা আলু, পটল। তারপরে কি, তারপর প্রশ্ন বলছে দুটি উদ্ভিদের নাম করো যারা কাণ্ডের পর্ব থেকে বেরোনো মূলের সাহায্যে, পর্ব থেকে বেরোনো মূলের সাহায্যে কোনো অবলম্বনকে বেষ্টন করে উপরে ওঠে, এরকম দুটি মূলের নাম করতে বলেছে। উত্তর হলো কি দেখো, গজপিপুল ও পান। দুটো উদ্ভিদের নাম করতে বলেছে যাদের কাণ্ডের পর্ব থেকে বেরোনো মূলের সাহায্যে এরা কোনো অবলম্বনকে বেষ্টন করে উপরে ওঠে, মানে মূলের সাহায্যে অবলম্বনকে আঁকড়ে ধরে দিয়ে উপরে ওঠে। এই হচ্ছে যে এই দুটো উদ্ভিদ হলো গজপিপুল, পান, ঠিক আছে। এই ছিল আজকের 30টা প্রশ্ন, তার সমাধান, প্রশ্নর সঙ্গে সমাধান, ঠিক আছে। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে নিও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই এই চ্যানেলে, ঠিক আছে। তাহলে আজকের পর্যন্ত এই পর্যন্ত, আজকের মতো, তাহলে ভালো থেকো।